আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো একটা ইউনিক ব্যবসা। আমরা যে পুরানো যে ব্যবসাটা আছে এই ব্যবসাটা আবার ইউনিকভাবে একটু চালু করতে পারেন। এই এক ভাই চালু করছে, দেখেন এই ইতি নাম দিয়ে একটা কোম্পানি খুলছে, মানে একটা কোম্পানি চালু করছে। ওয়ান টাইম বক্সের ভিতর ভরে বাদাম, তারপর বুট ভাজা, চিড়া ভাজা, এই যে আমরা যে মিনি প্যাকেটগুলো করে বিক্রি করি, এই প্যাকেটগুলোই ওয়ান টাইম মানে বক্সে ভরে তারপর বিক্রি করতেছে। দামও কিন্তু অনেকটা এই মিনি প্যাকেটের সাথে অনেকটাই বেশি লাভ রাখে। কিন্তু আমরা এটা পরিমাপ, পরিমাপ করে তারপর এমআরপি দেখছি, তারপর আমরা কয় টাকা পাইকারি দেয় সেইটা দেখছি, তারপর এখন বর্তমানে যে রেটের সাথে মিলিয়ে দেখছি, তাতে দেখছি যে আমরা যে একশো টাকা, দশ টাকা, পনেরো, বিশ টাকা লাভ রাখি, এর থেকে ওনারা অনেক বেশি লাভ করছে। মানে ওনারা করছে একশো টাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা লাভ করছে। এইখানে এইখানে ওরা দিচ্ছে একশো ছয়ত্রিশ গ্রাম দিচ্ছে, একশো ছত্রিশ গ্রাম দেওয়ার পরে এইটা ওনারা খুচরা মানে দোকানদার খুচরা বিক্রি করতেছে চল্লিশ টাকা করে, মানে বক্স বিক্রি করতেছে। ওরা দোকানদারের কাছে কত বত্রিশ টাকা অথবা তিরিশ টাকা, এরকম সর্বনিম্ন রেট বললাম যে তিরিশ টাকা করে পাইকারি মানে দিছে। তাহলে আপনার যে এত প্রতি মানে একটা একটা বক্সে সাত থেকে আটটা থেকে আট নয় টাকা অ্যাভেলেবেল লাভ হয় কিন্তু আপনার যে মানে এখনকার বাজার দর হিসেবে। তারপরে এই বাদাম ভাজা মানে প্যাকেট করছে, বাদাম ভাজা আপনি ওয়ান টাইম বক্সে ভরতে পারেন, ওই প্যাকেট সিস্টেম করতে পারেন। এইখানে দুইশো পঞ্চাশ গ্রাম করছে একশো টাকা মানে এমআরপি দিছে। এই দুইশো পঞ্চাশ গ্রাম উনি যদি দোকানদারের কাছে আশি টাকা পঁচাশি টাকাও যদি মানে বিক্রি করে থাকে, পাইকারি দিয়ে থাকে, তাইলেও আপনার যে এখন বর্তমানে বাদামের রেট হইতেছে দুইশো বিশ টাকা। ওইখান থেকে ভাজার পরে কত দুইশো ষাট টাকা হইলে এক কেজি বাদাম খরচা প্যাকেট পকেট করা সহ আপনি যদি ওই বাদাম যদি তি-, আমরা যদি তিনশো টাকা তিনশো চল্লিশ টাকা যদি পাইকারি দেয়, তাহলে দেখেন এক কেজি বাদাম কত টাকা লাভ রাখছে ওনারা। এই সিস্টেমে কিন্তু এই ব্যবসাটা আপনি শুরু করতে পারেন এবং ইউনিকভাবে শুরু করতে পারেন আবার।